শেষ হচ্ছে লুৎফুজ্জামান বাবরের কারাগারের সতেরো বছরের বন্দি জীবন। চোদ্দ জানুয়ারি দশ ট্রাক অস্ত্র আটকের ঘটনায় অস্ত্র আইনের মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ পাঁচজনকে খালাস দিয়েছে হাইকোর্ট। আজ বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুপুর দুইটায় ঢাকা কেন্দ্রীয় কারাগার keraniganj থেকে মুক্তি পাওয়ার কথা রয়েছে সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। আর এই সংবাদ শোনার পরপরই তার নিজ জেলা ও নির্বাচনী এলাকায় নেত্রকোনার নেতাকর্মীদের মধ্যে বয়ে যাচ্ছে আনন্দের ধারা। ভাটি বাংলার জনপ্রিয় নেতা লুৎফুজ্জামান বাবরকে বরণ করতে অধীর আগ্রহে হাওরপাড়ের লাখো মানুষ। তাদের প্রিয় নেতার মুক্তির অপেক্ষায় ক্ষণ গণনা শুরু করেছেন বিএনপির নেতাকর্মী সহ সাধারণ জনগণ। নেতাকে বরণ করে নেওয়ার জন্য পুরোদমে শুরু হয়েছে নানা রকম আয়োজন। মদন নেত্রকোনা সড়কে স্থাপন করা হচ্ছে বিভিন্ন রকমের তোরণ, ব্যানার ও ফেস্টুন। নেতার আগমনে যে নতুন এক প্রাণের সঞ্চার হয়েছে পুরো জেলা জুড়ে। এর আগে লুৎফুজ্জামান বাবর সব মামলা থেকে বেকসুর খালাস পাওয়ার পর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে মঙ্গলবার সন্ধ্যায় জেলা শহরে আনন্দ মিছিল বের করেন নেতাকর্মীরা। মিছিল হয়েছে বাবরের নিজ উপজেলা মদনেও। স্থানীয় বিএনপির নেতাকর্মী ও সাধারণ মানুষ বলেছেন, লুৎফুজ্জামান বাবর সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকাকালীন নিজ নির্বাচনী এলাকা মোহনগঞ্জ, খালিয়াজুড়ি ও মদন উপজেলা সহ জেলার সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যে কারণে তিনি জেলাবাসীর কাছে খুব দ্রুত সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছিল। নেত্রকোনার হাওর বেষ্টিত তিনটি উপজেলা মদন, মোহনগঞ্জ ও খালিয়াজুড়ি, এই তিন উপজেলা নিয়ে গঠিত নেত্রকোনা চার আসন। এই আসনের সাবেক সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর হাওর বেষ্টিত জনপদের সাধারণ মানুষের কাছে তুমুল জনপ্রিয়। লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার এক সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh জাতীয়তাবাদী দলের প্রার্থী হয়ে নেত্রকোনা চার আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। Mehedi Hasan Anim, Search B D News.